নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি এই প্রতিপাদ্যকে সামনে রেখে খুলনার পাইকগাছায় ভূমি মেলা ২০২৫-এর উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের খুলনার পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে। এ উপলক্ষে রোববার সকালে উপজেলা চত্বরে বর্ণাঢ্য র্যালি এবং ভূমি অফিস চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব ও ভূমি মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। উক্ত ভূমি মেলার আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সঞ্চালক সহকারী কমিশনার ইফতেখারুল ইসলাম শামীম। এ সময় বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা একরামুল ইসলাম, মৎস্য কর্মকর্তা সৈকত মল্লিক, প্রাণী সম্পদ কর্মকর্তা পার্থপ্রতিম রায়, উপজেলা প্রকৌশলী শাফিন শুয়েব, প্রাথমিক শিক্ষা অফিসার বিদ্যুৎ রঞ্জন সাহা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাজীব বিশ্বাস, মহিলা বিষয়ক কর্মকর্তা Reshma Khatun, officer in charge Idrisur Rahman, URC instructor Imanuddin, পল্লী সঞ্চয় ব্যাংক কর্মকর্তা জয়ন্ত ঘোষ, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা বাবলুর রহমান সহ সরকারি অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও ভূমি মেলা ২০২৫-এর অনুষ্ঠান শেষে ভূমি অফিসে সেবাগ্রহীতাদের জন্য বিশ্রামস্থল আস্থায়ের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহেরা নাজনীন সহ অন্যান্য অতিথিবৃন্দ।
প্রাথমিক ধারণা সম্পর্কে জানতে পারি। ঠিক সেই রকমই আমাদের জমির হচ্ছে আমরা যদি কর দিতে যাই তখনই বুঝতে পারবো আমাদের জমিতে কোনো ধরনের জটিলতা আছে কিনা। আমার সামনে উপবিষ্ট যে ক্ষুদে শিক্ষার্থী, আমরা এবার তোমার প্রজন্মের কথা আমরা বলি এবং স্বপ্ন দেখি, সেই স্মার্ট প্রজন্মের জন্য এই ভূমি সম্পর্কে খুব কিছু জটিলতা থেকে এড়াতে পারবো।
দোষযুক্ত হইলে ও অপর ধর্ম হল শ্রেয়। ও।
২০২৫ উদ্বোধনী অনুষ্ঠানে ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে।
অনুরোধ জানাচ্ছি।